নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ টোয়েন্টি ফোর্থ সেপ্টেম্বর, আমার জীবনের একটা খুব সুন্দর দিন। এই দিন আমি একটা খুব সুন্দর গিফট পেয়েছিলাম। তো আজ হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো আপনারা সবাই আমার সাথে থাকুন আর দেখুন আমি আমার মেয়ের জন্মদিন কিভাবে পালন করছি। আর আজকের ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন। আপনারা সবাই থাকুন আর দেখুন আমি কি করছি। তো এটা হচ্ছে বিকেলবেলা। এরপর আমি তার আগেই আমি মেয়ের জন্য একটা কেক বানানোর জন্য রান্নাঘরে চলে এলাম। এই যে দেখুন, কেক বানাতে যা যা লাগে সেগুলো আমি সব এখানে জোগাড় করে নিয়েছি। তো ওরা কিন্তু আমার হাতের বানানো কেকটাই বেশি পছন্দ করে বাইরের কেনা কেকের থেকেও। তো সেই কারণেই যতই কষ্ট হোক আমি চেষ্টা করি ওদের জন্মদিনে কেকটা নিজের হাতে বানিয়ে দিতে। তো এই যে দেখুন, একটা কাপ নিয়েছি, এই কাপটাকে মেপেই আমি ময়দাটাকে দেব। তো দু কাপ ময়দা দেব আর এক কাপ চিনি দেব। যদি দু কাপ ময়দা হয় এক কাপ চিনি। আপনারা অনেকেই হয়তো কেক বানাতে জানেন। আজ আমি কাস্টার্ড কেক বানাবো, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। তো আপনারা সবাই হয়তো জানেন কিভাবে বানাতে হয় কেক, তবুও আমি যেহেতু মেয়ের জন্মদিন উপলক্ষে কেকটা বানাচ্ছি সেই কারণেই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে আমি ময়দা দিয়ে দিয়েছি আর বেকিং পাউডারও দিয়েছি দেখলেন, আর বেকিং সোডা দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন, আর বেকিং পাউডার দিয়েছি টু টিস্পুন, টু টিস্পুনের থেকে একটু কম। তো ছাঁকনিতে আমি সব কিছুই ছেঁকে নিচ্ছি যাতে কোনো লামস না থাকে। তো এরপরে আমি কাস্টার্ড পাউডার এখানে দিয়ে দিচ্ছি, ওটাকে তিন চার চামচ আমি কাস্টার্ড পাউডার অ্যাড করে দিলাম। ওটাকেও আমি ছাঁকনিতে একটু ছেঁকে নিচ্ছি। ছাঁকনিতে ছেঁকে নিলে কিন্তু কেকের যে ব্যাটারটা গুলবো সেটা কিন্তু খুব ভালো হয়, খুব মিহি হয়, তাতে কোনো লামস থাকে না। সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। এরপর আমি একটা পাত্র নিয়ে নিলাম, যার মধ্যে আমি কেকের ব্যাটারটা গুলবো। তো এখানে প্রথমে আমি এই যে চিনিটাকে গুঁড়ো করে রেখেছি মিক্সিতে, এক কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন, আমরা খুব বেশি মিষ্টিটা পছন্দ করি না, সেই হিসেবেই দিয়েছি। আর white oil, rice bran oil, সেটাকেও আমি এতে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে বাটারও অ্যাড করতে পারেন। আমি আগে বাটার দিতাম, কিন্তু এখন বাটারটা দিই না, যেহেতু আমার বাড়িতে প্রবলেম আছে। তো দুটো ডিম অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা বিটারের সাহায্যে, হ্যান্ড বিটার। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে, আপনারা ইলেকট্রিক বিটারের সাহায্যেও এটাকে গুলে নিতে পারেন। এরপর আমি ওর মধ্যে অল্প অল্প করে দুধ মিশিয়ে নিচ্ছি। দুধটাকেও ওর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম, সেটাকে অল্প অল্প করে দিয়ে আবারও বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। বাকি শুকনো উপকরণটাও দিয়ে দিলাম। একবারে পুরোটা দিয়ে দেবেন না, একবারে দিলে ওতে দলা পাকিয়ে যেতে পারে, সেই কারণে আমি অল্প অল্প করে ওর মধ্যে অ্যাড করলাম। এরপর এতে আমি দু চামচ আমুল স্প্রেও দিয়ে দিলাম। তো আমুল স্প্রেটা দিলে এর টেস্টটা খুবই ভালো হয়। আবারও বাকি দুধটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম, আর ভ্যানিলা এসেন্স চার পাঁচ ফোঁটা ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে, এতে কোনো লাম্পস নেই। এইভাবে বিট করলে কিন্তু কেকটা খুবই সফট হয় আর খেতেও ভীষণই ভালো হয়। এরপর আমি আরেকটা পাত্রে একটু কোকো পাউডার নিয়ে নিলাম। তো কোকো পাউডার এখানে তিন টেবিল চামচ নিয়েছি, আর হাফ হাতার থেকেও একটু কম দুধ অ্যাড করে ওটাকে আমি মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে।
দুটো কালার করব, যে ডিজাইনটা আমি বানাবো তাতে দুটো কালার হলে দেখতে ভালো লাগবে, সেই কারণেই আমি একটা কালার না করে দুটো কালারের করব। সেই কারণেই আমি কোকো পাউডারটা দিয়ে কিছুটা মিশ্রণ আমি কোকো পাউডারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আপনারা আমার মতনভাবে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই রকম কেক খেতে ভীষণই ভালোবাসবে। এরপর আমি একটা বোলের মধ্যে হোয়াইট অয়েল ব্রাশ করে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। এরপরে আমি ওর মধ্যে অল্প খানিকটা ময়দা দিয়ে পুরো ময়দাটা ওর মধ্যে ছড়িয়ে লাগিয়ে নেব। এরপরে আমি কেকের যে ব্যাটারটা গুলেছি, দু দু রকমের যে ব্যাটার গুলেছি সেই দুটোই আমি তিন চামচ কি চার চামচ করে অ্যাড করে দিচ্ছি, একবার এটা একবার ওটা। এতে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়। আপনারা বিভিন্ন রকমের ডিজাইন করতে পারেন। তো আমি এর আগে আপনাদেরকে মার্বেল কেকের ডিজাইন দেখিয়েছি, তো আজকে আমি কাস্টার্ড কেক বানাচ্ছি, সেটারও একটা ডিজাইন, নতুন ধরনের ডিজাইন আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে দেখুন, এরপর আমি একটা টুথপিকের সাহায্যে ডিজাইনটা বানিয়ে নিচ্ছি কিভাবে একটু দেখুন। কেমন লাগলো আপনাদের আমার আজকের এই কেকের ডিজাইনটা অতি অবশ্যই কিন্তু একটা কমেন্টের সাহায্যে জানাতে ভুলবেন না। তো এটা আমি মাইক্রোওভেনে বানাবো, মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলাম। এই কেকটা কিন্তু বানাতে আমার চার মিনিট সময় লাগবে মাইক্রোওভেনে। চার মিনিটে আমার কেকটা কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর আমি গ্যাস গ্যাসেও একটা কেক বানাবো, তার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ওটাতেও তেল ব্রাশ করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে একটু ময়দা দিয়ে ময়দাটাকে ওর গায়ে একটু ছড়িয়ে নিলাম, ছড়িয়ে দেব।
এরপরে আমি কেকের যে ব্যাটারটা আছে সেটাকে ওর মধ্যে অ্যাড করে দেবো। এটা আবার একটু অন্যরকম ডিজাইন বানাবো। এটা কাস্টার্ডের পরিমাণটাই বেশি, কোকো পাউডারের পরিমাণটা একটু কম দেব। এই যে দেখুন, আর কোকো পাউডারটার যে মিশ্রণটা সেটাতে সেটাকেও আমি গোল গোল করে দিয়ে যে আমন্ড ছিল আমন্ডটাকে কুচি করে, কিছু আমন্ডকে আমি কুচি করে কেটে নিয়েছি, তো সেটাকেও অ্যাড করে দিচ্ছি। আর কিছু আমন্ড গোটা রেখেছি, গোটা আমন্ডগুলোও ওর মধ্যে সাজিয়ে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। উনুনে যেটা করি সেটা আমার ছেলে খেতে পছন্দ করে, আর মাইক্রোওভেনে যেটা বানাই সেটা আমার মেয়ে পছন্দ করে। সেই কারণেই আমি দু রকমই বানাই, যখনই বানাই দু রকমই বানাই, একটা গ্যাসে বানাই, একটা মাইক্রোওভেনে বানাই। এই যে দেখুন, মাইক্রোওভেনে কিন্তু আমার কেকটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে আর কি সফট হয়েছে। দেখুন, আমি হাত দিয়ে দেখছি। আর এই কেকটা কিন্তু বানাতে আমার মাত্র চার মিনিট সময় লেগেছে। আর এরপরে আমি দেখুন একটা টুথপিক ঢুকিয়ে দেখে নিচ্ছি যে কোথাও কেকটা কাঁচা রয়েছে কিনা। টুথপিকের গায়ে কিন্তু একটুও লেগে নেই, কাজেই আমার কেকটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর ওদিকে গ্যাসের উনুনে যেটা আমি বসিয়েছি, এটা বানাতে কিন্তু আমার একটু সময় লেগেছে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় লেগেছে। এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটাও কিন্তু ভীষণই সফট আর খেতে ভীষণই ভালো হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এইবারে এই বিকেলবেলা চলে এলাম সন্ধেবেলায়। সন্ধেবেলা আমার মেয়ে এসেছিল, তো এবারে মেয়ে কেকটাকে কাটবে।
গাইস, আজ এই ধরাধামে অবতীর্ণ হওয়ার একত্রিশতম বছর পূর্ণ হলো।
আবির্ভাব হওয়া।
আবির্ভাব হওয়ার একত্রিশতম বছর।
কিন্তু আবির্ভাব তো রামকৃষ্ণদেব এদের লেভেলে বলে।
এটা রাকেশ দা বলে, রাকেশ দা বলে যে তোর তো জন্ম হয়নি, তোর আবির্ভাব হয়েছিল। মানে এগুলো অ্যাকচুয়ালি চাটা
তোর নয়, তোদের।
তোদের, মানে আমার আর দিদি।
ভাইয়ের জন্য বসে দিদি ওয়েট করছে, ভাই এলে তারপরে কেকটা কাটবে।
ও কি বললো?
আসছে কি?
হুম। একটু ফটোশ্যুট করে নিলাম ততক্ষণে আমি।
তুমি
Happy birthday to you, happy birthday dear Jhimli, happy birthday to you,
Happy birthday to you, happy birthday dear Didi, happy birthday to you.
happy birthday to you, happy birthday to you.
হাতে করে তোল।
সুর করে গাইছে দেখ। To you,
এরকমই তো গায়।
to you.
এটা এটা ইয়ে হচ্ছে না, একটু বেশি স্পঞ্জ হয়ে গেছে।
হুম,
হুম?
তোরই ওটা।
কেমন হয়েছে কেকটা?
ভালো।
আমারটাকে
কেকের সাইডটা কি
কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো? কেকের সাইডটা
এখনকার কাটবো। হাতে করে তুলে।
কেমন হয়েছে এটা?
পুরোটা বেশি ভালো হয়েছে।
তাই মাইক্রোওভেন একটা,
হুম হুম।
এটা কি কাজু কিশমিশ দেয় নাকি?
না, এটার এই পোর্শনটা ভালো হয়েছে। এটা ওপরেরটা কি একটু বেশ কম হয়েছে?
এটা এরকমই হয়।
এটা কি এটা কি ফ্লেভার?
তো আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশ আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।